বাংলাদেশে এতগুলো দল থাকতে জামাতকে কেন পছন্দ করতেছেন?
জামাতকে পছন্দ করতেছি এই জন্য আমি এক সময় ছাত্রলীগ করতাম, ছাত্রলীগের আদিনা কলেজ শাখার দায়িত্ব ছিলাম, আদিনা সরকারি কলেজ শাখায়। সেখান থেকে আমি দেখতাম যে যখন বাগান বিক্রি হতো তখন টাকা ভাগ পেতাম, আমরা মারামারি করতাম টাকা নেওয়ার জন্য। সেখান থেকে আমি যখন আমার এক আত্মীয় মার খালো, আমি বললাম যে এটা তো তাহলে হলো না। আমার মনে হচ্ছে যে আমি কেন হঠাৎ মিছিল করতে করতে মার মারতে শুরু করলাম বিএনপি জামাত শিবিরকে। তারপর থেকে আমার মনে একটা ক্রিটিসাইজ থাকলো, আমি কেন এ দল করছি, এটা তো মানুষ মারা দল। আমি সেখান থেকে আওয়ামী লীগ থেকে সরে এসেছি এবং ইসলামপন্থী দলকে একটা খুঁজে নেব। পরবর্তীতে দেখলাম দু হাজার একুশ সালে আমি জামাত ইসলামের একজন সহযোগী সমর্থক।
আচ্ছা, আপনি আওয়ামী লীগ করতেন, মারামারি করতেন, সেখান থেকে প্রমোশন হয়ে না বিএনপিতে আসতেন, কিন্তু ডাইরেক্ট জামাতে কেন?
ডাইরেক্ট জামাতে বললাম যে আসলে আমার আত্মা তো এখানে শান্তি পাচ্ছে না, বিএনপি এবং জামাতে আওয়ামী লীগের মধ্যে কোনো তফাৎ নাই, এই কারণে আমি জামাত ইসলামের সহযোগী সমর্থক হয়ে গেছি।
যারা আওয়ামী লীগ করে তাদের জন্য আপনি কিছু বলবেন কিনা?
যারা আওয়ামী লীগ করে আমি দেখেছি যে তারা, আমি যখন দায়িত্বশীল ছিলাম আমার হাতে কিছু আসতো, আমার হাতেরকে বলতো যে এটা আপনি রাখবেন, কে কি পেল ওটা দেখার বিষয় নাই, আপনাকে যেতে হবে, লোক ভাড়া করতে হবে, প্রোগ্রামে যেতে হবে। কিন্তু জামাত ইসলামে দেখি যে ওরা টাকা চায়, আমাদের এটা প্রোগ্রাম আপনার দিনের খাতিরে দেন, আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ পরকালে যা যা পাবেন এতে নাকিরাত আল্লাহ আপনাকে গুনাহ মাফ করে দেবেন। কিন্তু আওয়ামী লীগ শুধু বলে যে তোমরা বাগান বিক্রি করবে, টাকা পাবা এবং প্রয়োজনীয় ক্ষমতা দখল করবে। হল নিয়েও আমরা মারামারি করেছি একসময়।
জামাত ইসলাম এসে বিপদে পড়লেন না? আওয়ামী লীগ থেকে টাকা পাইতেন আর এখন নিজের টাকা খরচ করতেছেন, এটা বিপদ না?
না, আমি দেখেছি আমি যখন আওয়ামী লীগ করতাম তখন আমি জামাত বিএনপির উপরে আমি যে আক্রোশটা চালাতাম, এখন দেখি যে আওয়ামী লীগের কর্মীরা আমাকে দেখে ভয় পায়। আমি এখানে আরো উদ্বুদ্ধ এবং আমার সাপোর্ট আরো বেড়ে গেছে, আমি দেখেছি এ বাবদে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এত বড় মাহফিলে আপনাদের এখানে হচ্ছে, আপনার অনুভূতি কি, আপনার কেমন লাগছে?
খুব আনন্দ বা অনেক অনু ইয়ে আনন্দ অনুভূতি করছি।
ভালো লাগছে। ভাইয়া আপনার কেমন লাগছে? ইয়াং মানুষ,
অনেক ভালো লাগছে।
এইবার এই আলোচনা শোনার পরে থেকে আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ইনশাল্লাহ পড়তে যাওয়া।
এখন পড়তেছেন, শুকরিয়া আল্লাহর। আপনার কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
খুব ভালো,
খুব ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
চাঁপাই নবাবগঞ্জের মানুষের আবেগ অনুভূতি শুধু খুব ভালো দিয়েই শেষ করতেছে, কেউ আর কোনো বেশি কথা বলতেছেন না, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কিছু বলবেন কিনা?
আমি সর্বপ্রথম দিগন্ত টেলিভিশন বন্ধ হওয়ার জন্য দুঃখিত। আলহামদুলিল্লাহ, দিগন্ত টেলিভিশনকে হাজার হাজার লাখ লক্ষ শুক্রিয়া। আমাদের ইতিহাসে চাঁপাই নবাবগঞ্জে সর্বপ্রথম আজহারি হুজুর আসছে, আর এত বড় মাহফিল জীবনে কখনো দেখি নাই। তো এই জন্য আমরা চাঁপাইবাসীর পক্ষ থেকে দিগন্ত টেলিভিশনে যেভাবে মিডিয়া আসার জন্য অনেক অনেক শুক্রিয়া জানাচ্ছি সকলে চাঁপাইবাসীর পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এবং তা তাফসির মাহফিলটা যেন সফলভাবে যেন শেষ হয়, আমরা এই জন্য আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া আল্লাহর। আপনি কিছু বলবেন?
ইয়াং মানুষ,
মেয়েদেরকে দেন।
আলহামদুলিল্লাহ, আমাদের চাঁপাইনবাবগঞ্জে মিজানুর রহমান আজহারি এই প্রথমবার আসছে, আমরা নিজের চোখে দেখব। এতে আমাদের সৌভাগ্য হবে যে আমরা তাকে সামনে থেকে দেখতে পাবো। মিজানুর রহমান আজহারিকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় আর আগে কোনোদিন আসেনি, এবারই প্রথম আসবে। এই জন্য আমরা তাকে ইতিহাস যেন চাঁপাইনবাবগঞ্জ জেলায় ইতিহাসই হয়ে যায়, এটাই মিজানুর রহমানের মনে হয় শেষ মাহফিল।
ইতিহাস করে যাবে।
এরপরে মনে হয় মালয়েশিয়া আবার চলে যাবেন তিনি।
কত আশা ছিল আমরা দেখবো।
হ্যাঁ।
আপনি কিছু বলবেন কিনা? ইতিহাসের কথা বললেন, বলেন। আপনারা কি কেউ কোনো কথা বলবেন? না, ম্যাডামরা বলবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বলেন, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দীর্ঘ সময় পরে আপনারা এখানে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল করতে পেরে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এই সংক্ষেপে উত্তর, শুধু ভালো লাগতেছে, আর কোনো ফিলিংস টিলিংস নাই, কোনো অনুভূতি নাই?
আমরা খুবই আনন্দিত। আমরা
আপনি দায়িত্ব পালন করতে পেরে এই মাহফিল আপনার কেমন লাগছে?
আমি খুব খুশি এবং আমাদের খুবই আনন্দ লাগছে। এই চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে আমাদের খুবই গর্ব যে মিজানুর রহমান আজহারি আমাদের মাঝে আসছেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসছেন। এই জন্য
উনি এইবারে এসে কি বারবারই আপনারা চাচ্ছেন না এইবারই শেষ?
আমাদের মাঝে বারবার আসুক, আমরা এটাই চাই, আমরা এটাই আশা করি।
আসসালামু আলাইকুম। আপনি কি বেড়াতে এসেছেন না আপনিও স্বেচ্ছাসেবক?
না, আমি বেড়াতে এসেছি।
কেমন লাগতেছে এই মাহফিল প্যান্ডেল দেখে?
আলহামদুলিল্লাহ, এর এইরকম প্যান্ডেল কখনো দেখিনি, লাইফে প্রথম। খুব ভালো লাগছে।
কত মানুষ হতে পারে বলে আপনি আশা করছেন?
আহ, উম, এখানে তাই তো ওভাবে পনেরো লাখ মতো হতে পারে। জি, আমি শিখবস থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন এখানে?
আমি আমার গ্রাম হচ্ছে পাশেই, আমি ঢাকায় পড়াশোনা করি। আমি জালসা শোনার জন্য আজকে মাগরিবের পরে এসেছি ঢাকা থেকে।
আপনাদের এখানে কত বছর পরে এই মাহফিলটা করতে পারতেছেন প্রকাশ্যে?
প্রায় অনেক দিন পরেই মাহফিলটা এখানে প্রকাশ্যে মাহফিল হচ্ছে, অনেক বছর।
অনেক দিন না অনেক বছর? কেমন লাগছে?
মানে আমার কেমন একটা ফিল হচ্ছে, মানে অনেক ভালো লাগছে, মানে ভিতর থেকে অনেক, মানে আমি উত্তেজনায় আছি, আর ভালো লাগছে আমার সব মিলিয়ে।
আপনারা কি প্রতি বছর এই ধরনের মাহফিল চান না এই বছরই সমাপ্ত করতে চান? কোনটা আপনাদের কি চাওয়া আসলে?
আমরা চাই প্রতি বছরই এরকম করে মাহফিল হোক।
শুক্রিয়া আল্লাহর। প্রিয় দর্শক, আমরা আরো দুইজন স্বেচ্ছা স্বেচ্ছাসেবক ভাইকে দেখতে পেয়েছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি জানি না আপনাদের এখানে কত বছর পরে মাহফিল হচ্ছে, যতটুকু শুনলাম জীবনের এই প্রথম মনে হয় আপনার জীবনের, কিন্তু এই প্রথম এত বড় মাহফিলে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতে পেরে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবং
বলেন।
আপনারা কয়টা প্যান্ডেল করতেছেন এবং কত লক্ষ মানুষের অ্যারেঞ্জমেন্ট করতেছেন আপনারা?
প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষ হবে এবং প্যান্ডেল আছে আপনার তিন থেকে পাঁচটার মতো।
মহিলাদের জন্য কয়টা আর আহ, পুরুষদের জন্য কয়টা?
পুরুষদের জন্য একটি এবং মহিলাদের জন্য তিনটি।
শুক্রিয়া। আহ, ধীরে ধীরে মানুষ বোঝাই হয়ে যাচ্ছে মাঠ। এক নজর দূরের থেকে মঞ্চ দেখার জন্যই এখানে দাঁড়িয়ে আছে, কেউ তো কাছে যেতে পারতেছে না। আহ, নিরাপত্তার কারণে এখানে বন্ধ করে রাখা হয়েছে, যার দরুন কেউ ভিতরে ঢুকতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন। আপনারা যেই মানুষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই মানুষগুলো শুধু দাঁড়িয়ে আছে আহ, এক নজর আহ, ইয়ে, মঞ্চ দেখার জন্য। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দর্শক দেখতেছেন চাঁপাই নবাবগঞ্জে ডক্টর মিজানুর রহমান আজহারি আসার উপলক্ষকে কেন্দ্র করে আহ, পুরোদমে প্যান্ডেলের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই প্যান্ডেলে কতগুলো এলইডি আছে এবং কতগুলো মাইক ব্যবহার করা হয়েছে, আহ, কয় পেয়ার সাউন্ড ব্যবহার করা হয়েছে এবং লাইট কতগুলো ব্যবহার করা হয়েছে এবং আদার্স অন্যান্য কি কি তৈরি করা হয়েছে সেগুলো আজকে আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আহ, আমরা।